বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কোমল পানীয় কোক। শিশু থেকে বৃদ্ধ সব বয়সীদের কাছেই সমান জনপ্রিয় এই পানীয়। প্রতিদিন বিশ্বজুড়ে শত শত কোটি লিটার বোতল বা ক্যানজাত কোক কেনা বেচা হয়। তবে যুক্তরাষ্ট্রের মিশিগান বিশ্ববিদ্যালয়ের খাদ্য ও পুষ্টিতত্ত্ব বিভাগের অধ্যাপক লুইস আলবের্তো জামারো ও তার নেতৃত্বাধীন বিশেষজ্ঞ দল সম্প্রতি একটি গবেষণা পরিচালনা করেছেন। আন্তর্জাতিক এক বিজ্ঞান সাময়িকীতে সেই গবেষণার ফলাফল প্রকাশিত হয়েছে এবং তার রীতিমতো চমকে ওঠার মতো। কারণ গবেষণার মাধ্যমে তিনি দেখেছেন এক একটি বোতল বা ক্যানজাত কোক মানুষের জীবন থেকে অন্তত বারো মিনিট সময় কেড়ে নেয়। শুধু কোকই নয়, মানুষের আয়ুষ্কাল কমিয়ে দেয় এমন বেশ কিছু খাদ্যপণ্যের তালিকা করেছেন অধ্যাপক জামোরা। সেই সঙ্গে আয়ুষ্কাল বাড়াতে সক্ষম এমন খাদ্যপণ্যেরও তালিকা দিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের সহজলভ্য পাঁচ হাজার আটশোটিরও বেশি খাদ্য ও পানীয়কে লক্ষ্য করে পরিচালিত বৈজ্ঞানিক অনুসন্ধান ও তার ফলাফল পর্যালোচনার ভিত্তিতে এই দুই তালিকা প্রস্তুত করা হয়েছে। ম্যাকডোনাল্ডস সহ বিশ্বখ্যাত বিভিন্ন fast food brand burger, pizza, hot dog সহ যেসব সুস্বাদু খাদ্যপণ্য প্রস্তুত করে সেগুলোর সবই প্রক্রিয়াজাত এবং অতি প্রক্রিয়াজাত খাদ্য উপাদানে তৈরি এবং প্রায় সবই মানুষের আয়ু কমিয়ে দেয়। এসব খাদ্যপণ্যে থাকা ক্যালোরি, চিনি, লবণ ও অন্যান্য উপাদান এর জন্য দায়ী। অবশ্য মানুষের আয়ুষ্কাল বাড়ায় এমন খাবারের তালিকাও করেছেন অধ্যাপক জামুর এবং তার দলের সদস্যরা। সে তালিকায় স্থান পেয়েছে ফল, শাকসবজি, পিনাট বাটার এবং ঘরে তৈরি জ্যাম জেলির স্যান্ডউইচ।